এই চাচা কারণ, ও চাচা নামাইন নামাইন, আপনি তো আমার বাড়িতে মোবাইল লয়ে পড়ছুন।
মোবাইল।
হ্যাঁ, আপনি চেক করুন, ভালো করে চেক করুন, মোবাইল লয়ে আসছুন আপনি।
আপনার বাড়ি কোনো?
আমার বাড়ি সেদিকে।
সেইদিকে কোনো?
হ্যাঁ, আপনি আজকে ফার্ম গেছুন না, ঘুরতে গেছুন না?
আপনি এ আপনি
আপনি চেক দিন, দেখুন চেক দিন।
না, আপনার
এই যে ফাইলছি মোবাইল, এই জরিমানা ধরাম, এই যে মোবাইল, এদিকে আইন। আপনি কেন আমার মোবাইলটা আনলেন? পুলিশে দিলাম আপনারা।
হ্যাঁ, যে আমি কেটে আনছি যে এটা করবো।
আপনার বাড়ি কই না?
আমার বাড়িটা হচ্ছে ফারদা বৌলাই নোয়া।
ও বৌলাই।
হ্যাঁ,
এই ব্যবসা কতদিন যাবত করেন?
এই ব্যবসাটা আমি মনে হয় যে ব্যবসাটা করি এই বেলা এই এই বাংলাদেশটা মানে আল্লাহ এই ফুলাহান হাফ প্যান্ট দিছে না, এই এই যে জুতা জুতাও দিছে না।
মানে অনেক আগে থেকেই করুন, সালটা কইতে পারতেছেন না।
হ্যাঁ, আমি এই বেলা থেকে না।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে মেয়ে হইল, ছেলে হইল একজন আর মেয়ে হয়েছে তিনজন। মেয়েরা বিয়ার সাথে দিলছি, আর ছেলে আপনার বর্তমানে সে মিটিং মিটিং পাস করছে।
আচ্ছা যাক, ভালো ভালোই আছেন সব মিলায়া।
হ্যাঁ, তা আল্লাহর রহমতে আপনার দোয়া আমি ব্যাগ ভাই সুবিধা আছি। এই আর এই কথাটা আল্লাহর কাছে আমি দোয়া করিয়া পাই ওই দুনিয়ার।
নাটক বুঝুন, নাটক নাটক বুঝুন।
হ্যাঁ, নাটক, হ্যাঁ আমি নাটক বুঝি, নাটক বুঝি, কিন্তু কানে শুনি না।
হ্যাঁ, আমি আপনার লগে নাটক করছি, কইতেছি আমি আপনার লগে নাটক করছি।
মার্শাল্লাহ।
আপনি ধরেন প্রতিদিন ইনকাম করেন কত?
আমি রোজ আপনার দুটো হাজার টাকা কাটাইতারি, তো এটা আপনার কাছে লুগানি যেত না, তো হাজার টাকা কাটাইতে পারলে এটা তিন চারশো টাকা
হুম, আপনার টোটাল ইনকাম কত এটা বলেন একদিনে? ধরেন তিন চারশো টাকা হয়।
কামাই।
এখন আপনারা যদি আমি একদিনে ইনকাম দেই, এই যে আপনার যে সময়টা যে নষ্ট করছি, এটার জন্য আমি আপনাকে একদিনে ইনকাম দিতে চাই। একদিনে ইনকাম কত দিলে আপনি খুশি?
না, এইটা সময় নষ্ট হয়েছে না, আমি একটু জিরাইছি অর্ডার।
আপনি একটু জিরাইছেন।
হ্যাঁ, জিরাইলাম কাম দরকার।
আমার আমারও উদ্দেশ্যটা এটা ছিল যে আপনারা হচ্ছে এই সময়টা নষ্ট করবো, আমি একটু জিরানির সুযোগ দেন, এটা পারছি।
হ্যাঁ হ্যাঁ, না না, আমার ইনকাম লাগবে না,
কারণ আপনারা আমি একদিনে ইনকাম দিলাই। নেন,
আমি
রাগ করছো?
না না না
আপনার তো আমার বাপার সমতুল্লাহ, মুরব্বী মানুষ, কষ্ট করতেছেন, আপনারা একদিনে ইনকাম দিলছি।
না না, হ্যাঁ আমি আপনি যেটা বলছেন আমি এটা জানি।
লইন
না, আপনি
নেন, সমস্যা নেই, লইন লইন লইন। আপনার সাথে আমি নাটক করছি না, নাটক করে আপনার সময়টা নষ্ট করছি, আপনার একটু জিরাইতে দিছি, একদিনের আপনারা ধরেন ইনকাম দিলাম।
বুঝছেন কথাটা? আপনারা আমি একদিনের ইনকাম দিছি, এটা খুশি হয়ে দিছি। Thank you. ভালো আছেন? পুরো যাত্রী পুরো যাত্রী তো এসে তুই আয়া পড়ছেন তো।
সমস্যা নাই ভাই।
হ্যাঁ, আপনার সাথে তো মাঝে মধ্যে দেখা হয়। ঠিক আছে কাকা, ভয়টাই আছে, আমি এটা নাটক করছি।
না আচ্ছা, আমি এটা দিলে মহাব্বত করে দিছি
জি কম দিন মহব্বত করে দিলে আমি তাহলে আবার মহব্বত করাম আপনারে।
না
না ধরুন,
না ভাই দিতেছে নি, দেন নেন, খুশি হয়ে নিন।
দেন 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 লোন, এলা ভয় পাইতেছে, ধরুন এটা আপনার দিছি, খুশি হয়ে দিছি। আমি মানুষের টিয়া টিয়া বেড়াই, আপনার সাথে একটা নাটক করলাম না, এখানে এই টিয়াটা দিলছি। ভালো থাকবেন। ধর
ভাই অনেক
তা আজকের মতো যান গে। হ্যাঁ, ভয় পাইতেছুন? সে কিন্তু অনেক পরিশ্রম করে, এটা টু বি অনেস্ট। আচ্ছা আপনি যান গা, আপনার যাত্রী হয়তো বিরক্ত হবে। হ্যাঁ হুম
আমি বলতে গাড়ি তোমার লাগে আমি দোয়া করাম, আমার ফুট তোমার লাগে।
হুম ঠিক আছে, ঠিক আছে, দোয়া চাই, ভালো থাকবেন। হ্যাঁ তাহলে যান গা। আপনার নামটা কি জানি?
আমার নাম সুরজ মিয়া।
সুরজ মিয়া।
সুরজ মিয়াও দিতে পারুন, সুরজ আলী দিতে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে যান। হ্যাঁ আপনি এই যে কষ্ট করে এটা নিতেছেন তো, এই জন্য আর কি আপনারা সময়টা একটু জিরানো দিলাম আর কি, এবং কি আপনারা কয়েকটা টাকা দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই। ঠিক আছে।